আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দিব একটা 1 টাকা নোটের জানকারি। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পারবেন, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা খাতা একটা কলম নিয়ে বসুন, আমি কোয়ার সনগুলা আর মিনমারগুলা চিনে রাখুন, তাহলে আপনাদের পয়সা ধরা অনেক সহজ হবে গাইস। তবে আমি শুরু করছি গাইস। <clears throat> আপনারা অনেক ফেক ভিডিও দেখেন, দেখে এরা মোবাইলে পয়সা টয়সা ভরা দেন। আপনারা কোনো মোবাইলে পয়সা ভরা দেন না, এইসব পয়সা বিক্রি করতে কোনো দিন পয়সা লাগে না গাইস। তবে যদি আপনারা পয়সা বিক্রি করতেই চান, দিল্লি এক্সিবিশন হয় গাইস, বছরে একবার এক্সিবিশন হয়, 7 দিন 8 দিন করে এক্সিবিশন হয়, আপনারা ওই এক্সিবিশনে আসুন। আর এগুলো 1 টাকার নোটগুলো কিছু কিছু সব পয়সারই মূল্য আছে গাইস, সব টাকারই কম আর বেশি সব টাকারই মূল্য আছে গাইস। কত পয়সার বেশি আছে, কত পয়সার কম আছে। যদি আপনাদের কাছে এরকম ধরনের পয়সা থাকে, যদি বাড়িতে হয়তো যত্ন করে রেখে দেন, তাও ভবিতে আগে যায় এরা অনেক মূল্য দিবে গাইস। হ্যাঁ গাইস, আমি আপনাদেরকে দেখাবো, আমি শুরু করছি। দেখেন আমার হাতে একটা 1 টাকার নোট আছে গাইস, এটা একটা 1 টাকার নোট। দেখুন অশোক স্তম্ভ আছে, অশোক স্তম্ভের নিচে ছোট্ট করে সত্যমেব জয় লেখা আছে, বড় অঙ্কে একটা ওয়ান লেখা আছে, হিন্দিতে রুপিয়া আর রুপিস লেখা আছে। আর এইদিকে দেখতে পারবেন ত্রিবল্লা রায়, এটা একটা সাধু ধ্যানে মগ্ন হয়ে বসে আর কি। সন আছে 1995, সনটা হলো 1995। আর এদিকে দেখতে পারবেন এটা মিন্টিং হয়েছে হায়দ্রাবাদ, তাহলে 5 পয়েন্ট স্টার আছে। এটা কিন্তু মিন্টিংটা পয়সা এই সোনের এদিকে দিছে গাইস, দেখুন সোনের এদিকে দিছে আমার নগের তলে, দেখুন এটা হায়দ্রাবাদের মিন্ট, হায়দ্রাবাদের মিন্ট গাইস এটা। আরও আপনাকে আমি আরেকটা দেখাইতেছি গাইস, এটা হয়েছে আপনার বোম্বাই মিন্ট, এটা হয়েছে আপনার বোম্বাই মিন্ট। দেখুন এটা ডায়মন্ড আছে, এটা ডায়মন্ড আছে, বোম্বাই মিন্ট। আরও এদিকে দেখুন আর একটা আমি আনছি, দেখুন আপনি, এটা নয়ডা মিন্ট, তার মানে বড় করে একটা ফোঁটা আছে, দেখুন দেখুন সোনের এদিকে একটা বড় ফোঁটা আছে, এটা হলো নয়ডা মিন্ট। তাহলে আপনারা গাইস এটা তিনটা মিন্টে তৈরি হয়েছে, নয়ডা, বোম্বাই আর হায়দ্রাবাদ, তিনটা মিন্টে তৈরি হয়েছে গাইস। আমি আপনাকে তিনটা মিন্টের পয়সাই দেখাইলাম। তবে আপনারা আমাকে ফেক জানকারি বিলে পাইবেন না, কেননা আমরা ফেক ভিডিও দিই না, ফেক জানকারিও দিই না গাইস। এই আমার হাতে দেখুন, এটা হচ্ছে মাঝেরটা হচ্ছে বোম্বাই, আর এই সাইড মুরাদটা হচ্ছে, এই সাইডেরটা হচ্ছে হায়দ্রাবাদ, 5 পয়েন্ট স্টার আছে। আর এটা হচ্ছে নয়ডা মিন্ট, বড় একটা ফোঁটা আছে। হ্যাঁ গাইস, আমি এই তিনটা পয়সা দেখাইলাম, তবে আমি এখন আরও একটা পয়সা দেখাবো গাইস। দেখুন আমার হাতে আরও একটা 1 টাকা নোট আছে, এটা মহারানা প্রতাপ, অশোক স্তম্ভ আছে, অশোক স্তম্ভের নিচে ছোট করে সত্যমেব জয় লেখা আছে, এখানে একটা ওয়ান লেখা আছে, হিন্দিতে রুপিয়া আর ইংরেজিতে রুপিস লেখা আছে। হ্যাঁ গাইস, এদিকে দেখুন মিন্টিং হয়েছে, <clears throat> সনটা হয়েছে মহারানা প্রতাপ, এটা মানুষটার নাম হলো মহারানা প্রতাপ। আর এটা পয়সাটা দেখুন, সন 2003, 2003 সনে এটা হায়দ্রাবাদ মিন্টে তৈরি হয়েছে গাইস। এই দেখুন, দুইটা জিরোর মাঝে একটা 5 পয়েন্ট স্টার আছে, তাহলে এটা হায়দ্রাবাদ মিন্টের। হ্যাঁ গাইস, এটা হলো হায়দ্রাবাদ মিন্টের, এটা দুইটা মিন্টে তৈরি হয়েছে। তবে আমি পিডিএফ দেখাই আপনাকে দাম বলে দিচ্ছি গাইস। আপনারা দেখুন, আমি পিডিএফ দেখাইতেছি আপনাদেরকে গাইস। আমি পিডিএফ দেখাতে দেখাতে আপনাদেরকে একটা কথা বলে যাই, এইসব পয়সা কোনো দিন কোনো মানুষের কাছে কোনো টাকা ভরা দেবেন না কের মোবাইলে। এগুলো পয়সা বিক্রি করতে কোনো দিন টাকা লাগে না। আপনারা যদি না চেনেন, সকলে আসুন, আমি টাকা আপনাদেরকে বিক্রি করে দেব। বোম্বাই দিল্লি এক্সিবিশন হয়, বোম্বাই এক্সিবিশন হয়, আপনি যে এক্সিবিশনে আসুন, আমি নিজে হাতে থেকে আপনার টাকা বিক্রি করে দেবো গাইস। তবে আমি দেওয়া পয়সাগুলা স্ক্রিনের উপরে রাখতেছি গাইস, আপনারা দেখুন, আমি দেওয়া পয়সাগুলো স্ক্রিনের উপরে রাখছি। হ্যাঁ, তাহলে আমি আপনাকে দেখানোর পর সুবিধা হবে গাইস, আমি আপনাকে দেখাইতেছি। আর ওইদিকে দেখেন গাইস, আমার কথা হলো কি, আমি আপনাকে সঠিক জানকারি দিব, আমরা মিথ্যা জানকারি দিব না গাইস। মিথ্যা জানকারি দিলে আমাদের পাপ হবে, তবে আমরা মিথ্যা জানকারি দিব না ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচা রাখে, আমার ভিডিওগুলা সঠিক ভিডিও পাবেন গাইস। এটা দেখুন, এটা হায়দ্রাবাদ মিন্ট, এটা এইখানে দেওয়া আছে, এটা হায়দ্রাবাদ মিন্ট। এখানে তিনটা মিন্টে তৈরি হয়েছে গাইস, বোম্বাই, হায়দ্রাবাদ, নয়ডা মিন্ট। হ্যাঁ গাইস, বোম্বাইয়ের পয়সাটা হলে ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 300 টাকা। আর যদি আপনার কাছে হায়দ্রাবাদের কয়েনটা থাকে, 5 পয়েন্ট স্টারওয়ালা কয়েন থাকে, তাহলে ফাইন কন্ডিশনে পাবেন 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাবেন 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাবেন 25 টাকা, ইউএনসি কন্ডিশনে পাবেন 350 টাকা। ইউএনসি মানে নতুন, নতুন কন্ডিশনে পাবেন 350 টাকা। আর এদিকে দেখুন নয়ডা মিন্ট, নয়ডা মিন্টটা হলে ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 350 টাকা। হ্যাঁ গাইস, 350 টাকা ইউএনসি কন্ডিশনে। আপনারা মিন্টমার্কগুলো দেখুন, আমার এটা আছে, এটা হলো বোম্বাই মিন্ট। দেখুন গাইস, এইটা পয়সা, এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট, এখানে হায়দ্রাবাদ লেখা আছে এখানে দেখুন। আর এটা হচ্ছে বোম্বাই মিন্ট, এখানে বোম্বাই লেখা আছে, এইটা দেখুন বোম্বাই লেখা। আর এটা হচ্ছে নয়ডা মিন্ট, এটা নয়ডা মিন্ট লেখা আছে গাইস। তবে নয়ডা মিন্ট এটা এরকম বড় ফোঁটা হয় গাইস। তবে দেখুন এটা বড় ফোঁটা। আর এটা হচ্ছে বোম্বাই মিন্ট, আর এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্ট মানে 5 পয়েন্ট স্টার, বোম্বাই মানে ডায়মন্ড, আর এখানে নয়ডা মানে বড় ফোঁটা। আর এটা দেখুন মহারানা প্রতাপ, এটাও আপনার হায়দ্রাবাদ মিন্ট আছে, এটা 2003। তবে আমি মহারানা প্রতাপের স্ক্রিনটা দেখা দিই আপনাকে গাইস, দেখুন আপনারা সব দেখতে পারবেন। আমার ধৈর্য ধরে খালি আমার ভিডিও দেখুন, আপনারা সব ভিডিও পাবেন গাইস। আমি কোনো ফেক জানকারি দিই না, সঠিক জানকারি দেই। তবে এটা দেখুন গাইস, এটা আছে মহারানা প্রতাপ। এই পয়সাটা আমি যেটা এটা ভিডিও করলাম, এই পয়সাটা দেখুন আমার কলমের মাথায় 2003 হায়দ্রাবাদ মিন্ট। আর এখানে আছে, এখানেও দেখুন 2003 সন, 2003 আছে, এখানে লেখা আছে 2003, এটা সন 2003, বোম্বাই হায়দ্রাবাদ। তবে যদি বোম্বাইয়ের পয়সাটা হয় ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাবেন আপনি 100 টাকা, ইউএনসি কন্ডিশনে পাবেন আপনি যাহেরে 500 টাকা। হ্যাঁ গাইস, ইউএনসি কন্ডিশনে 500 টাকা পাবেন। আর যদি আপনার কাছে হায়দ্রাবাদের কয়েনটা থাকে তাহলে পাবেন ফাইন কন্ডিশনে 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 80 টাকা। হ্যাঁ গাইস, যদি হায়দ্রাবাদের কয়েনটা থাকে।